স্যুটবুট পরে অতিথি সেজে অভিনব কায়দায় অনুষ্ঠান বাড়িতে হাজির চোর বাবাজি। এমন সাজুগুজু করেছে যে কেউই টের পাবেন না। শেষমেশ সুযোগ পেয়ে একের পর এক চুরি। লক্ষ লক্ষ টাকার সোনাদানা সহ নগদ 50,000 টাকা নিয়ে ধা চোর। অভিনব চুরির কায়দায় রীতিমতো হতবাক পুলিশ। শীত কেটে কিংবা রাতের অন্ধকারে চুরির ঘটনা নতুন কিছু নয়, কিন্তু একেবারে স্যুট বুট পরে অতিথি সেজে বিয়ে বাড়িতে চুরির ঘটনা খুবই কম শোনা যায়। এই ঘটনাটা siliguri সংলগ্ন শিব মন্দির এলাকায়। ধৃত ব্যক্তির নাম মনোজ চৌধুরী, তিনি পেশায় রং মিস্ত্রি। জানুয়ারি মাসে প্রধাননগরের এক বিয়ে বাড়িতে একইভাবে চুরির ঘটনা ঘটে। ঘটনার তদন্তে নেমে অভিযুক্তের ছবি পায় পুলিশ, আর সেই ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভবন এবং অনুষ্ঠান বাড়িতে প্রচার চালানো হয় পুলিশের তরফে। পাশাপাশি তার উদ্দেশ্যে খোঁজ শুরু হয়। এরই মাঝে রবিবার রাতে siliguri র সেবক রোডের এক বিয়ে বাড়িতে অতিথি সেজে স্যুট বুট পরে হাজির হয় মনোজ, আর তাকে দেখে চিনে ফেলেন এক অবসরপ্রাপ্ত সেনা আধিকারিক।
চুরির উদ্দেশ্যে আসে এবং সেখানে কিন্তু তাকে দেখে কিন্তু সেই যে ভবনে যে
দেখা মাত্রই পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে পানি ট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ অনুষ্ঠান বাড়িতে পৌঁছে তাকে গ্রেফতার করে। সোমবার ধৃতকে siliguri আদালতে পেশ করা হয়। অভিযোগকারী মৌ ভট্টাচার্য কি বলছেন শুনবো।
এটা 24শে জানুয়ারি আমার মেয়ের বিয়ে ছিল। সেদিন সৌভাগ্য প্যালেসে আমরা সব বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, লোকজন দেখাশোনা করছিলাম। এর মধ্যেই যখন আমার মেয়েকে মালা বদলে করানোর জন্য নামানো হচ্ছে, তখন ভাবলাম যে ব্যাগটা আমি হাতে রাখি। ব্যাগটা নিতে গিয়ে দেখি ব্যাগটা নেই। তখন থেকেই আমরা সব ব্যস্ত হয়ে পড়ছি। ব্যাগটার মধ্যে যেহেতু এতগুলো সোনা ছিল, সেই জন্য ব্যাগটা যখন পাচ্ছি না, তখন দেখছি কিছু কিছু গিফটের প্যাকেট পড়া, অথচ গিফট নেই। দামি একটা শাড়ি ছিল ওর বৌভাতের, সেই শাড়িটা তত্ত্বে ওরা পাঠিয়েছিল, সেই শাড়ির প্যাকেটটা পড়া, শাড়িটা নেই। তখন থেকেই আমরা সব খোঁজাখুঁজি অনেকক্ষণ করছি। তখন যখন আমরা সিসিটিভি ক্যামেরায় লোকটাকে দেখতে পেলাম, তখন দেখেছি যে এর আগেই লোকটা স্টলে খাওয়া দাওয়া করছিল, হাতে একটা ব্যাগ ছিল। আমি অতটা বুঝতে পারিনি, আমরা ভাবছি কোনো গেস্ট ছেলের পক্ষ থেকেই হোক বা আমাদের কারো মেয়ের বন্ধু টন্ধুর পক্ষ থেকেই হোক কোনো গেস্ট ভেবেছি।
রাত্রিবেলায় রাত্রিবেলা সেদিনকে আমি ফোন করা ছিল, ঠিক আছে, কিন্তু
আমি তো বুঝতেই পারিনি, কোট প্যান্ট পরা ছিল, ভদ্রলোক দেখে।
মেসেজ এটা কি গিফট করতে হবে আপনাকে।
তারপরে ওই সিসিটিভি ক্যামেরায় যখন দেখলাম আর নেই নেই, দেখি কে চুরি করছে, যখন দেখলাম তখন ওই ভদ্রলোককে দেখলাম, সাথে সাথে পুলিশকেও ইনফর্ম করা হলো। পুলিশও আসলো, দেখলো, সব বললো যে আপনাদের চিন্তা নেই, আমরা দেখছি জিনিসটা তলিয়ে। কিন্তু আজ অবধি কোনো কিছু আর খবর দেয়নি।
হয়েছে?
দুটো মঙ্গলসূত্র ছিল, আংটি ছিল, বেশ বেশ কিছু টাকা ছিল।
আনুমানিক কত টাকা হতে পারে?
টাকা তো প্রায় 50-এর মতনই ছিল, 50,000 টাকার মতনই ছিল ক্যাশ ছিল।
ছেন।
আর
ছেন।
অভিষেক, হ্যাঁ, গতকাল রাতেই একটা এফআইআর করা হয়েছে। যখন আমাদের সৌভাগ্য প্যালেস থেকে কালকে জানানো হলো যে চোর ধরা পড়ছে, আপনারা ইমিডিয়েট করুন, আমরা রাতারাতি এফআইআর করেছি। হ্যাঁ, আচ্ছা,
এই কি বলবেন এই বিষয়ে?
করা হয়েছে। এখন উনি পরপর এমনভাবে চুরি করছেন, ধরা পড়ছে, সেই জন্যই হয়তো গ্রেপ্তার। আমাদের কোনো আশ্বাসই দেয়নি। প্রথম দিন যখন আমাদের হয়েছিল তখন বলেছিল যে আমরা দেখছি, আপনারা চিন্তা করবেন না, আমরা দেখছি। তা আমরা ওইভাবেই আর কিছু করিনি যে পেয়ে যাব বলে। তারপর থেকে আর ওনারা কোনো ইয়েও করেনি, আমরাও আর তলিয়ে দেখিনি জিনিসটা। এটা তো তলিয়ে দেখা পুলিশেরই কর্তব্য। যখন আমরা জানানো হয়ে গেছে তখন ওনারা যখন বললো আমরা দেখছি, তা কর্তব্যটা তো পুলিশদেরই ছিল, তাই না?
অভিনব চুরির কায়দায় রীতিমতো হতবাক পুলিশও। আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
রীতিমতো স্যুটবুট পরে অতিথি সেজে বিয়ে বাড়িতে ঢুকে চলত চুরি। এমনই ঘটনা তদন্তে নেমে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো siliguri র পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম মনোজ চৌধুরী, তার বাড়ি শিব মন্দির এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার siliguri র সেবক রোডের একটি ভবনে একটি বিয়ে বাড়িতে সে অতিথি সেজে ঢুকে এবং বিয়ের কাজে যখন সকলে ব্যস্ত এবং মালাবদল চলছিল, সেই সময় ওই ব্যক্তি অতিথি সেজে বিয়ে বাড়িতে ঢুকে এবং সেখানে বেশ কিছু মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। তবে এই ঘটনার পেছনে রয়েছে একটি অন্য কাহিনী, যা পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত জানুয়ারি মাসে প্রধাননগর এলাকার একটি বিয়ে বাড়িতে ঢুকে ঠিক একইভাবে চুরি করেছিল এই ব্যক্তি এবং তখন পুলিশ এই ব্যক্তির ছবি পাওয়ার পর সোশ্যাল মিডিয়াতে সেই ছবি ছেড়ে দিয়ে এবং এই ব্যক্তির খোঁজ চালাচ্ছিল পুলিশ। এরপরই রবিবার ঠিক একইভাবে আবারও একটি বিয়ে বাড়িতে যায় ওই ব্যক্তি এবং সেখানে গিয়ে রীতিমতো ওই ব্যক্তি চুরি করে। তখনই দেখে ফেলে ওই বিয়ে বাড়িতেই আসা এক অবসরপ্রাপ্ত সেনাকর্মী। তৎক্ষণাৎ পুলিশকে খবর দিলে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ এবং তাকে গ্রেপ্তার করে siliguri মহকুমা আদালতে তোলা হয়। সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে siliguri পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ।
স্যুটবুট পরে একেবারে অতিথি সেজে অভিনব কায়দায় অনুষ্ঠান বাড়িতে হাজির চোর বাবাজি। এমন সাজুগুজু করেছে যে কেউই টের পাবেন না। শেষমেশ সুযোগ পেয়ে একেবারে পরপর চুরি। লক্ষ লক্ষ টাকা সোনাদানা সহ নগদ 50,000 টাকা নিয়ে একেবারে ধা চোর। অভিনব চুরির কায়দায় রীতিমতো হতবাক পুলিশ। শীত কেটে কিংবা রাতের অন্ধকারে চুরির ঘটনা নতুন কিছু নয়, কিন্তু একেবারে স্যুট বুট পরে অতিথি সেজে বিয়ে বাড়িতে ঢুকে চুরির ঘটনা খুবই কম শোনা যায়। siliguri সংলগ্ন শিব মন্দির এলাকার ঘটনা এটি।
ধৃত ব্যক্তির নাম মনোজ চৌধুরী। তিনি পেশায় একেবারে রং মিস্ত্রি। এই ঘটনাটা ঘটেছে কয়েকদিন আগে। জানুয়ারি মাসে প্রধাননগরের এক বিয়ে বাড়িতে একইভাবে চুরির ঘটনা ঘটে। ঘটনা তদন্তে নেমে অভিযুক্তের ছবি পায় পুলিশ, আর সেই ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভবন, অনুষ্ঠান বাড়িতে প্রচার চালানো হয় পুলিশের তরফে। পাশাপাশি তার উদ্দেশ্যে খোঁজ শুরু হয়। এরই মাঝে রবিবার রাতে শিলিগুড়িতেই সেবক রোডের আরও একটা বিয়ে বাড়ি, সেখানেও অতিথি সেজে স্যুট বুট পরে হাজির হয় মনোজ। আর তাকে দেখে চিনে ফেলেন এক অবসরপ্রাপ্ত সেনা আধিকারিক। দেখা মাত্রই পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ অনুষ্ঠান বাড়িতে পৌঁছে তাকে গ্রেফতার করে। সোমবার ধৃতকে siliguri আদালতে পেশ করা হয়। কিভাবে ঘটলো এবারের এই ঘটনাটা, কি অভিযোগ করছেন মৌ ভট্টাচার্য, আসুন শোনাই আরেকবার।
এটা 24শে জানুয়ারি আমার মেয়ের বিয়ে ছিল, সেদিন সৌভাগ্য প্যালেসে আমরা সব বিয়ে নিয়ে ব্যস্ত ছিলাম, লোকজন দেখাশোনা করছিলাম। এর মধ্যেই যখন আমার মেয়েকে মালা বদলে করানোর জন্য নামানো হচ্ছে, তখন ভাবলাম যে ব্যাগটা আমি হাতে রাখি। ব্যাগটা নিতে গিয়ে দেখি ব্যাগটা নেই। তখন থেকেই আমরা সব ব্যস্ত হয়ে পড়ছি। ব্যাগটার মধ্যে যেহেতু এতগুলো সোনা ছিল, সেই জন্য ব্যাগটা যখন পাচ্ছি না, তখন দেখছি কিছু কিছু গিফটের প্যাকেট পড়া, অথচ গিফট নেই। দামি একটা শাড়ি ছিল ওর বৌভাতের, সেই শাড়িটা তত্ত্বে ওরা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।